বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের ক্যাম্প সরানো না হলে অনুদান আটকে দেওয়ার হুমকি দিয়েছে দাতারা। সমাবর্তনের আগে ক্যাম্পাসে বিশৃঙ্খল পরিবেশের জন্য ক্ষুব্ধ হয়েছেন তারা। দাতাদের হুমকিতে উদ্বেগ জানিয়েছে কয়েকটি বিশ্ববিদ্যালয়। এ অবস্থায় দাবি নিয়ে আলোচনায় বসতে শিক্ষার্থীদের প্রস্তাব দেওয়া হয়েছে।
দেশের অভিজাত স্কুলগুলো মর্যাদাপূর্ণ হলেও ব্যয়বহুল, যদিও অভিজাত প্রতিষ্ঠানগুলো মানসম্মত শিক্ষার বৈশিষ্ট্যে বিশ্বাস করে। গত কয়েকদিনে অ্যারিজোনা, ম্যাসাচুসেটস এবং পেনসিলভেনিয়ার স্কুলগুলো ক্যাম্পাস থেকে বিক্ষোভকারীদের ক্যাম্প সরিয়ে দিয়েছে। সমাবর্তনের আগে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হওয়ায় ডোনাররা ক্ষুব্ধ হয়েছেন। ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির প্রফেসর মিশেল ডিগ্রাফ বলেন, দাতাদের এজেন্ডা পরিষ্কার।
That they feel that they can indeed, you know, direct our curricula, they can direct our collaborations.
বেশিরভাগ প্রতিবাদকারী চায় জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির মতো অন্য বিশ্ববিদ্যালয়গুলো ইসরায়েলের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করুক। ম্যাকডোনাল্ড ডগলাসের মতো ইসরায়েলের বিনিয়োগ রয়েছে এমন আমেরিকান প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে অনুদান নেওয়া বন্ধ করুক। রাজনৈতিক বিশ্লেষক এলি ইয়োকলি বলেন, বিশ্ববিদ্যালয়ের নেতাদের জন্য এ ধরনের সিদ্ধান্ত নেওয়া সহজ নয়।
Has the potential to threaten their standing with big donors who are more
চাপের মুখে দেশের বিশ্ববিদ্যালয়গুলো এর আগেও কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। উনিশশো সত্তর ও আশির দশকে বর্ণবাদী সাউথ আফ্রিকা সরকার ও সেদেশের প্রতিষ্ঠানগুলোর সাথে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করার দাবি তোলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
This isn't the only time these kinds of controversies have arisen.
Ukraine যুদ্ধ শুরুর পর রাশিয়া থেকে জীবাশ্ম জ্বালানি কেনার প্রতিবাদে বিক্ষোভ করে প্রতিবাদকারীরা। কয়েকটি বিশ্ববিদ্যালয় ইসরায়েলের সাথে সম্পর্ক আছে এমন প্রতিষ্ঠানগুলো থেকে বিনিয়োগ প্রত্যাহারের প্রতিশ্রুতি দিয়েছে। অন্য বিশ্ববিদ্যালয়গুলো আলোচনা দাবির বিষয়টি বিবেচনা করার প্রস্তাব দিয়েছে শিক্ষার্থীদের। কিন্তু বিক্ষোভকারীদের প্রস্তাব প্রত্যাখ্যান করা বিশ্ববিদ্যালয়গুলোকে আরও বিপর্যয় ও প্রতিবাদের মুখোমুখি হতে হবে বলে মনে করেন বিশ্লেষকরা, কারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভ অব্যাহত রয়েছে এবং তা ক্রমেই ছড়িয়ে পড়ছে। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।